এই যে আমাদের এখানে নেজামুদ্দিন, আজকে কাঁকড়া নিয়েছি আমরা। এগুলা কাঁকড়া কাটাকাটি করার জন্য প্রস্তুতি নিতেছে।
ঠান্ডা না পেয়ে আজকে আমরা কাঁকড়া নিয়ে ধরছি।
হ্যাঁ, আজকে ঠান্ডার বড় বিপরীতে আমরা কাঁকড়া খাবো আজকে। ঠান্ডা আপনার এলাকাতে তো আর পাওয়া যাচ্ছে না, আমরা সেই জন্য কাঁকড়া দিয়েই আমাদের বৃষ্টির দিনের মনোরম পরিবেশটা পালন করতেছি। কাঁকড়া কিন্তু খুব ডেঞ্জারাস, আপনি যদি ধরতে না পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কারণ আপনি কাঁকড়া ধরার সিস্টেম জানা লাগবে, যদি সিস্টেম না জানেন আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ
কি বলো নেজামুদ্দিন?
হ্যাঁ, কাঁকড়া কিন্তু খুবই ভয়ঙ্কর। দেখেন এগুলো দাঁতগুলো দেখেন কত বড় বড় দাঁত, দাঁত বিশেষ করে দাঁতটাই। আর এখন কাঁকড়া পাওয়া যায় না, অনেক কষ্ট করে হয়েছে।
তাও বৃষ্টি হওয়ার কারণে পাইছি, বৃষ্টি না হলে পাইতাম না।
হ্যাঁ,
কত বড়!
এই যে সি বিচ নেভালে যেগুলো আসলে রান্না করে, আসলে এগুলো একদম কেমিক্যাল দিয়ে একদম করা, ওগুলো খেলে পেটের সমস্যা করে। আর আপনি যদি নিজে রান্না করা মশলা টশলা দিয়ে একটু ভালোভাবে খেলে এটা শরীরের জন্য মানসম্মত থাকে। আর ওখানে যেগুলো সাগর করে রান্না করে ওগুলা অনেকে খাইছি, আমি নিজে খাইছি।
এই যে বৃষ্টি হইতেছে, আবার বৃষ্টি হইতেছে বাইরে, দেখেন আপনারা পরিবেশটা, একটা ওয়েদারটা খুব সুন্দর আজকে।
হ্যাঁ, ওইটা খুব ভালো।
গাছে জাম পাকছে, এই খেজুর গাছে খেজুর পাকছে, এখানে কাঁকড়া আছে।
খেজুর গাছটা একটু দেখো না।
হ্যাঁ, দেখাইতেছি তো আমি খেজুর গাছটা। আসলে আপনারা যদি গ্রামীণ পরিবেশগুলো পেতে চান, আসলে গ্রামে আসা লাগবে। আপনি শহরমুখী হয়ে গ্রামের পরিবেশটা পাবেন না। আপনি শহরে হাজার কাঁকড়া খাবেন, রেস্টুরেন্টে হাজার বারবিকিউ খাবেন কাঁকড়ার, আপনি গ্রামে যে তৃপ্তিটা পাবেন সেটা শহরে পাবেন না। কি বলো নেজামুদ্দিন?
শুরুটা পর্যন্ত কাঁকড়া
এই দেখছেন আপনার ছুরিটা কিভাবে ধরছে, দেখেন অ্যাক্সিডেন্ট হওয়ার কি সম্ভাবনা। এই যে কাঁকড়াটা চলে যাইতেছে। এই কাঁকড়ার পাগুলো কিন্তু আরেক মজা খাওয়া খাইতে।
একদম নরম।
ঠিক আছে, আমাদের নেজামুদ্দিন আবার সব কিছুতে পারদর্শী। বৃষ্টি মানেই মনোরম পরিবেশ, যেখানে কাঁকড়া ধরেন আপনার কোনো মুরগির মাংস, এগুলো যদি আপনি বৃষ্টির দিনে খান অটোমেটিক আপনার কাছে ভালো লাগবে। এই দেখেন কাঁকড়াগুলো কত সুন্দর, আমাদের নেজামুদ্দিন কাঁকড়া উঠতেছে। এই যে আবার কাঁকড়াটাও এই যে দেখেন, বৃষ্টির ভিতরে আপনার সবকিছু যেটাই করবেন আপনার কাছে মনোরম পরিবেশে ভালো লাগবে। এই রিমঝিম বৃষ্টিতে মনে চায় যে একটু ভিজতে, কিন্তু এই প্রথম বৃষ্টিটা সবাই ভিজলে একটু শরীরটা খারাপ করবে।
বৃষ্টিতে ভিজলে কিন্তু অনেক মজা লাগে বৃষ্টি করতে।
এখন পাখি ডাকতেছে, কোকিল ডাকতেছে, কত রকম পাখি ডাকতেছে আশেপাশে। আপনারা আসলে শুনতে পারতেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি শুনতে পারতেছি। বৃষ্টির কারণে শুনতে পারতেছেন না আপনারা, হয়তো শব্দটা এতটুকু যাচ্ছে না। কি বলো?
হ্যাঁ, একটু দেখাও না।
হ্যাঁ, এই যে দেখেন পাখি উঠতেছে, এই দেখছেন পুকুর পাড়ে দাঁড়ায় আছি আমরা। পরিবেশটা আপনাদের কাছে কিরকম লাগতেছে সেটা জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। আরে সুস্থতাও একটা ভালো মানুষের আল্লাহর নিয়ামত। আমরা অসুস্থ থাকলে আসলে আপনার কাছে যে কোনো পরিবেশই ভালো লাগবে না। আসলে অসুস্থ হলে মানুষের সুস্থতার নিয়ামতটা বুঝে যে সুস্থতা আল্লাহর কতটুকু নিয়ামত। এখানে আসতে পারছি সেটাও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করার দরকার। এই যে এখন পানি দিয়ে ধুইতেছে। আসলে ক্যামেরা আপনি যে কোনো জিনিস যদি ভালোভাবে না ধোন খেতে মজা পাবেন না। আপনি যে যত কিছু দিয়ে রান্না করেন এগুলো দৌত করা লাগবে ভালোভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবেন, আপনার কাছে শাকও ভালো লাগবে।
পরিচ্ছন্নতা হচ্ছে যে ইমানের অঙ্গ।
হ্যাঁ,
দেখা আমি করতেছি।
একটু দেখাও কিভাবে দেখাইতেছো।
এটা এগুলো কাঁচরা করে ময়লাগুলো পরিষ্কার করতে হয়।
এই দেখেন এগুলো ময়লাগুলো আবার এই ধোয়ার শেষ নেই, ধোয়া না, আরো ধোয়া লাগবে, আরো 4-5 বার ধোয়া লাগবে। না ধুলে আপনারা খেয়ে মজা পাবেন না। এই দেখেন এগুলো সব ক্যালসিয়াম।
এইভাবে ধরতে হয়, এইভাবে ধরে এইভাবে টান দিলে হবে, চলে আসবে।
এই দেখেন কিভাবে ধরতে হচ্ছে। ওয়াও, এই যে রান্না বান্নার জন্য প্রস্তুত করা হয়ে গেছে। এই যে এখানে মশলা মিক্সিং চলতেছে। আপনি যদি ভালোভাবে এগুলো কষান না কষান, ভালোভাবে যদি পরিবেশন না করেন, আপনি খেয়ে মজা পাবেন না। আজকে দুপুরে আমাদের এই যে মাছ রান্না করা হয়েছে, আবার পাশাপাশি কাঁকড়াও আছে। আমাদের বাবুচি আজকে আমাদের আবু তাহের ভাই ওরফে মনা ভাই। দেন না, ইজ্জা দিবেন না দুবে দিবেন, দেখেন না, আপনি নিজে দেখবেন না।